মনে করেন আপনি অনলাইনে কোনো কিছু একটা দেখছেন, বাট সেই টেক্সটটা আপনার কপি করাটা জরুরি, তো জাস্ট কপি করলেন। তবে আমি আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো জাস্ট আপনি একসাথে অনেকগুলো কপি করলে সেই কপিগুলো টেক্সট কিন্তু আপনি একসাথেই জাস্ট আপনার যেটা পছন্দ সেটা কিন্তু সেই জায়গা মতো আপনি পেস্ট করে নিতে পারবেন। ওকে, তো আমরা অনেকেই আছে যারা হচ্ছে কোনো একটা টেক্সট পছন্দ হলো বা একসাথে অনেকগুলো ডাটা দরকার যেগুলো ফিল আপ করতে গেলে বারবার পেস্ট করতে হয়, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা স্ক্রিনটা রেখে আপনি আবার সেই টেক্সটটা কপি করে আবার কিন্তু সেখানে এসে পেস্ট করেন অথবা ফিল আপ করেন, যেটাই বলেন না কেন। তো আমার এখান থেকে জাস্ট এখানে টিকটক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম সব কিন্তু আমি একসাথে কপি করে নিলাম। সো আপনারাও এভাবে সেম প্রসেসে করে নেবেন। আর এটা কিন্তু যে কোনো কিবোর্ডে হবে, সেটা রিদমিক হোক, ডেশ বাংলা হোক অথবা গুগল কিবোর্ড হোক, সব কিবোর্ডেই কিন্তু এই সিস্টেমটা আছে। তো এখান থেকে আমি কিন্তু সব টেক্সটগুলো কপি করে নিলাম, আপনার যেখানে দরকার সেখানে কিন্তু আপনি পেস্ট করবেন। তো উদাহরণস্বরূপ আমি এখানে নোটপ্যাডটা ওপেন করে নিয়েছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। এরপর জাস্ট আপনারা যদি একটু লক্ষ্য করেন কিবোর্ডের এখানে জাস্ট দেখেন, এখানে আমার আঙ্গুলের দিকে লক্ষ্য করবেন, জাস্ট এখানে দেখেন একটা এক্সারসাইজ বুক বা খাতার মতো একটা অপশান আছে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু দেখেন আপনার যেটা দরকার আপনি কিন্তু সেটা এখান থেকে পেস্ট করে দিতে পারেন। দেখেন ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক। সেম প্রসেসে যদি আপনি আবারও কোনো কিছু স্পেস দিতে চান বা এন্টার করতে চান, তো আমি এন্টার করে নিলাম। এরপর জাস্ট এখানে কিবোর্ডের এখানে যে মাঝখানে টি লেখাটা আছে, তো জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখানে কি ক্লিকটা করে দিলে কিন্তু আবার সেম প্রসেসে সবগুলো চলে আসবে। এখান থেকে যেটা আপনার দরকার সেই টেক্সটটা কিন্তু এখানে নিতে পারবেন। সো ট্রিক্সটা কেমন লাগল?